ই শাসক ছিলেন সাইয়েদনা ওমর সবাই সমান মদ খাওয়ার অপরাধে নিজের কোরিজার টুকরা ছেলে আবু শাহমকে 80টা বেত মেরেছে। এক রাতেই পাওয়া যায় বেত মেরে ছেলেটাকে আহত করে ফেলেছে আর এক রাতেই পাওয়া যায় পিটাতে পিটাতে ছেলেটাকে দুনিয়া থেকে শেষ করে ফেলেছে। ছেলের মুখে গন্ধ পেয়েছে আর শরীফতা খমরান কি মদ খায়স? না বাবা শরীফ তো নবিজ। আমি নবিজ খেয়েছি। নবিজ খাওয়া যায়। নবিজ হচ্ছে রাতের বেলা আর আমরা দুধের মধ্যে সফট ফুরমা ছেড়ে দেয়। কেজি দুধের মধ্যে দশটা শক্ত খুরমা ছেড়ে দিলে সকালবেলা দুধের কালারটা সাদা থাকে না শক্ত খুরমার রস টেনে ওটা লাল হয়ে যায় খেতে বড় মজা এটাকে বলে না কিন্তু সকালেই খেতে হবে ওইটারে যদি তিন দিন জমায় রাখেন চার দিন জমায় রাখেন ওইটাও গাঞ্জা হয়ে যাবে ওইটাও তারি হয়ে যায় মদ হয়ে যায় সাইদান উমরের ছেলে এই কাজ করেছেন একটু তারির স্বাদ নেয়ার জন্য চার দিন রেখে দিয়েছে সাইদান উমর বললেন কি খাইছস কয় মদ খাই নাই নাবিস খাইছস এদিকে